বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের প্রত্যেকের কিন্তু ম্যাচুরিটি বাড়ে। যখন আমরা ছোট ছিলাম, একটু ভেবে দেখো, ছোটবেলায় আমাদের খুব ছোট ছোট কথা আমাদের কিন্তু মনে লাগতো, আমরা সেটা নিয়ে খুব কান্নাকাটি করতাম, একে তাকে নালিশ করতাম। কিন্তু যত বয়সটা বাড়ে না আমাদের, তত আমাদের সহ্য ক্ষমতাটা বেড়ে যায়। তো যে কোনো সম্পর্ক, সে মা বাবার সাথে সন্তানের হোক, কি বন্ধুদের হোক, কি আত্মীয় স্বজন কারোর সাথে হোক বন্ধু, আমাদের কিন্তু বয়স বাড়ার সঙ্গে সঙ্গে যে জিনিসটা আমাদের ছোটবেলায় খুব কষ্টকর মনে হতো সেটা কিন্তু আর কষ্টকর মনে হয় না। কেন? কারণ আমাদের সহ্য ক্ষমতা, সহ্য করতে করতে সহ্য ক্ষমতাটা বেড়ে যায়। তোমরা ভেবে দেখবে যখন খুব ছোট ছিলে তখন একটা লোককে হয়তো তোমার খুব ভালো লাগতো, কারণ তোমার চোখে সে তখন খুব ভালো ছিল। কিন্তু যখন তুমি আস্তে আস্তে বড় হচ্ছ না, তখন দেখা গেল সেই লোকটি কিন্তু তোমার কাছে ভিলেন হয়ে গেল। তাহলে আজকে আমি যে ভিডিওটি করছি, এটা আমি করছি আঠেরো ছুঁই ছুঁই যাদের বয়স তাদের জন্য। তাদের জীবনে এই বয়সটা খুব মারাত্মক বয়স। আমরা ছোটবেলায় পড়েছিলাম না যে আঠেরো বছর বয়স, আঠেরো বছর বয়সটা এমন একটা বয়স যে বয়সে আমরা কম বেশি প্রত্যেকে কিছু না কিছু ভুল করে থাকি। কিন্তু আমার বন্ধু যারা যারা আছো তাদের মধ্যে যারা আঠেরো ছুঁই ছুঁই বয়স বা আঠেরো উনিশ কুড়ি, তাদের জন্য আমি আজকে এই ভিডিওটি বিশেষ করে করছি। এছাড়া অনেকের তো আবার বলে না যার নয় হয় না তার নব্বইতে হয় না, ম্যাচুরিটি খুব কমই থাকে, তারাও এই ভিডিওটি মন দিয়ে শুনো, বারবার শুনো। আমি শুভশ্রী চলে এসেছি আবার তোমাদের কাছে। আমার ইউটিউবটি চ্যানেলটির নাম আবার তোমাদের একটু মনে করিয়ে দিই, Rise and Shine with Shuvashree. আশা করি তোমরা সকলেই দেখছো। যদি অন্য কোনো প্ল্যাটফর্ম, বিশেষ করে ফেসবুকে যদি আমাকে দেখতে পাও, তাহলে অবশ্যই আমার ইউটিউবে গিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তাহলে আমি চলে আসি আমার মেইন টপিকে। এই টপিকটা বন্ধু আমি তোমাদের যেটা বলতে চাই, খুব ভালো করে শুনবে, শেষ অবধি শুনবে, দরকার পড়লে বারবার শুনবে, কিন্তু শুধু শুনলে হবে না বন্ধু, এটাকে মাথায় ঢোকাতে হবে এবং নিজের জীবনে কাজে লাগাতে হবে। আমার যখন আঠেরো বছর বয়স ছিল তখনও কিন্তু আমাকে এভাবে বোঝানোর কেউ ছিল না, কিন্তু আমি চাই আমার থেকে যারা অনেকটাই ছোট আঠেরো বছর বয়স, তারা যেন জীবনে কোনো ভুলটা না করে, সেই জন্য আমি তোমাদের জন্য ভিডিওটা বানিয়েছি। এই আঠেরো বছর বয়সে প্রত্যেকের জীবনে কম বেশি কাউকে দেখেই খুব ভালো লেগে যায়, মেয়ে হোক, মেয়েদের কোনো টিচার হোক, ছেলেদের কোনো টিচার হোক, তখন বয়স বলো কোনো কিছুই আর মনে হয় না, একটা ক্রাশ। কি তাই তো বন্ধু, তোমার হয়েছে? আমারও হয়েছিল এই বয়সে। সেই আঠেরো বছর বয়সে যখন তোমার এই ভালো লাগার পর্বটা আসে, মানে লাভ ব্যাপারটা আসে, যাকে দেখো তাকে দেখে ভীষণ ভালো লাগে, মনে হয় তাকে পেলে জীবন ধন্য হয়ে যাবে এবং তার মতো আর কেউ হতেই পারে না। তাকে একবার দেখার জন্য তার বাড়ির সামনে হাঁটাহাঁটি, বা সে যদি তোমার টিচার হয় বা কেউ তোমার থেকে বয়সে বড় হয়, তাকে শুধু একটু দেখতে যাব, দেখার জন্য তার বাড়ির সামনে গিয়ে দাঁড়িয়েও থাকতে পারি। কি বন্ধু, এই ফেসটার মধ্যে দিয়ে যাচ্ছ তো? যারা যাচ্ছ আর একটা কথা শোনো, যারা বলে না যে প্রেম করো না, আমি বলবো তারা ঠিক কথা বলে না। আমি তো বলবো প্রেম নিশ্চয়ই করবে, কারণ প্রেম একটা অনুভূতি, অনুভূতিকে বাদ দিয়ে কোনো কিছু হয় না। তোমার মনের একটা অনুভূতি থেকে তুমি চেপে রাখবে আর তুমি ওই নিরস মানুষ হয়ে থাকবে, এটা কিন্তু একদমই ঠিক নয়। মনের অনুভূতিকে কখনোই কিন্তু চেপে রাখা যায় না। যারা চেপে রাখতে পারে তাহলে আমি বলবো তার মানসিক সমস্যা আছে। এই বয়সে একটা ফিলিংস আসবেই, কারো না কারোর প্রতি আসবে। এবার ব্যাপারটা হলো, তোমার ধরো কোনো মেয়েকে দেখে খুব ভালো লাগলো, বিশেষ করে ছেলেদের ক্ষেত্রে এটা বেশি ঘটে থাকে, মেয়েদেরও ঘটে। তো ছেলেদের ক্ষেত্রে আমি বিশেষ করে বলছি, কোনো মেয়েকে দেখে ভালো লাগলো, ভীষণ ভালো লাগছে, সারাদিন তার কথা চিন্তা করছো, রাতে ঘুম হচ্ছে না, বলবো কি বলবো না, বন্ধুরা বললো বলেই দে, বলে দিলে যদি ভাগ্য খুব ভালো থাকে সে পজিটিভ অ্যান্সার দিল, ধরে নিলাম পজিটিভ অ্যান্সার দিল, এবার কি করবে? এবার পজিটিভ অ্যান্সার দেওয়া মানে তুমি তার সঙ্গে একটা খুব ভালো রিলেশনে জড়িয়ে পড়লে। তখন এই যে রিলেশনটা জড়িয়ে পড়লে, এই রিলেশনটা কিন্তু তোমার ইমম্যাচিওর বয়সে তুমি জড়িয়ে পড়লে, তখন তোমার পাশে ক্যারিয়ার রয়েছে এবং তুমি সঙ্গে সঙ্গে একটা রিলেশনে জড়িয়ে পড়েছো। এবং দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রে এই রিলেশনটা বেশি দিন টেকে না। কেন? কারণ কিছুদিন বাদে তার সঙ্গে তোমার মতের অমিল হতে শুরু করে, খুব তাড়াতাড়ি সেও রাগের চোটে তোমায় না বললো কি তুমিও বললে, তারপরে তুমি খুব দুঃখ পেলে। কিন্তু না, এই রিলেশনশিপটাকে যদি তুমি রাখতে চাও ঠিক মতো, তাহলে আমি পাঁচটা টিপস দেবো বন্ধু। এই পাঁচটা টিপস নিয়ে আজকে ভিডিও। এই পাঁচটা টিপস যদি তুমি মেনে চলতে পারো, তাহলে তোমার খুব ছোট বয়স থেকে গড়ে তোলা প্রেমও কিন্তু তোমার জীবনে আলটিমেট হতে পারে। তাহলে প্রথম টিপসে আসি বন্ধু। প্রথম টিপসটা হলো, যখন প্রথম প্রেমটা আসবে না, সে ছেলেদের ক্ষেত্রে মেয়ে বা মেয়েদের ক্ষেত্রেই ছেলে, তাকে কিন্তু আলটিমেট মনে করবে না। যেটা তোমরা করে থাকো, প্রত্যেকটা মানুষই করে থাকে যে ওকে আমি জীবনে পেয়ে গেছি, একে নিয়ে আমি জীবন কাটিয়ে দেবো, এর সঙ্গেই আমার বিয়ে হবে। না, আলটিমেট মনে করবে না। সম্পর্কটাকে একটু সময় দাও, প্রথম এক মাস, প্রথম দু মাস, এভাবে টাইম দিতে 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 প্রথম ছ মাস অবধি তুমি সম্পর্কটাকে এফর্ট দাও। এই এফর্টটা দেওয়ার পরে তারপরেও যদি দেখো যে তোমার সম্পর্কটা টিকে গেছে, তাহলে তুমি আবার আগামী এক বছরের জন্য অপেক্ষা করতে পারো। বুঝতে পেরেছো? কিন্তু প্রথম ছ মাসে কিন্তু তুমি ধরে নেবে যে আফটার সিক্স মান্থস এই রিলেশনটা আবার নাও থাকতে পারে। সেই জন্য কোনো সম্পর্ককে কোনোভাবেই আলটিমেট ধরে নেবে না, ঠিক আছে? এবার চলে আসি দ্বিতীয় টিপসে। দ্বিতীয় টিপস কি? যখনই আমরা একটা সম্পর্কে জড়াই, বিশেষ করে তোমাদের ক্ষেত্রে আমি আজকে ভিডিওটা করছি আঠেরো ছুঁই ছুঁই, আঠেরো উনিশ কুড়ি এই বয়সের ছেলেদের জন্য। তারা এখন যেহেতু ফোনের যুগ এসে গেছে, কি করছে, ঘন ঘন তাকে ফোন করছে, ঘন ঘন তাকে মেসেজ করছে। শোনো, নতুন মানুষকে জানার জন্য তুমি যদি ঘন ঘন তাকে ফোন করো, মেসেজ করো, তার সঙ্গে ঘন ঘন দেখা করো, তাহলে কিন্তু তার প্রতি তোমার ইন্টারেস্টটা আস্তে আস্তে কমে যাবে। তোমার তো কমবেই, এবং সেও কিন্তু সেটা পছন্দ করবে না।
কারণ নতুন মানুষকে জানার জন্য বেশি তাড়াহুড়ো করো না, নতুন মানুষকে জানার জন্য সময়টা দাও। বেশি তাড়াহুড়ো করলে কিন্তু কোনো জিনিসই ঠিকঠাক এগোয় না। তাহলে দ্বিতীয় টিপস কি, ঘন ঘন ফোন মেসেজ করে তাকেও ডিস্টার্ব করবে না। সেও যদি তোমাকে করে, তুমি তাকে পরিষ্কার বলে দাও যে আমার পার্সোনাল একটা লাইফ আছে, তুমি কিন্তু এভাবে আমাকে ডিস্টার্ব করবে না। তাহলে সম্পর্কটা আরো ভালো মজবুত থাকবে। ঠিক আছে, তাহলে প্রথম টিপস, দ্বিতীয় টিপস হয়ে গেল। এবার আমরা আসি তৃতীয় টিপসে। ধরো আমরা যখন কোনো সম্পর্কে জড়িয়ে যাই, তখন আমরা কি করি, নিজেকে বিশাল হিরো বা হিরোইন মনে করি। বাবা আমার এখন আর কাউকে দরকার নেই, ইনফ্যাক্ট বাবা মাকেও কাউকে দরকার নেই, আমি এখন একটা সম্পর্ক পেয়েছি মানে আমি না জানি কি হয়ে গেছে। অন্য বন্ধুদের সঙ্গে তখন ব্যবহারটা অত ভালো করি না। কেউ যদি বললো তুই আমার সাথে একটু দেখা করবি, তখন তুমি তোমার গার্লফ্রেন্ড নিয়ে চলে গেলে, ইগনোর করে গেলে। কিন্তু বন্ধু এটা মনে রেখো, এই সম্পর্কটা তোমার জীবনে কিন্তু আজ থাকতে পারে, নাও থাকতে পারে। যদি থাকেও তাও তোমার সোশ্যাল লাইফ থেকে তুমি নিজেকে সরাবে না। আর যদি না থাকে তাহলে তোমাকে কিন্তু আবার সোশ্যাল লাইফে ফিরতে হবে। যখন সম্পর্কটা ব্রেকআপ হয়ে যাবে, যখন তুমি তোমার সেই বন্ধুর কাছে ফিরে যাবে, তখন সেই বন্ধুটি কিন্তু তোমাকে আবার বলবে, কিরে তখন তো আমাকে খুব খুব অ্যাটিটিউড দেখিয়েছিলিস, এখন কোথায় গেলি, কি তাই তো? কাজেই এমন জায়গায় যেও না যে নিজেকে তোমার সোশ্যাল লাইফ থেকে দূরে সরে যেতে হয়। বন্ধু বান্ধব সবাইকে নিয়ে কিন্তু আমাদের চলতে হবে, পরিবার নিয়ে চলতে হবে, সঙ্গে পাশাপাশি সম্পর্কটাও থাকবে। এটা তৃতীয় টিপস। এবার আমি চতুর্থ টিপসে আসি। চতুর্থ টিপসটা কিন্তু আমি সম্পূর্ণরূপে ছেলেদের জন্য বলবো। ছেলেরা বিশেষ করে ভীষণ মেয়েদের প্যাম্পার করে, এটা আমি দেখেছি। একটা রিলেশনে জড়িয়ে পড়লে, এই তুমি খেয়েছো, তুমি ঘুমিয়েছো, তুমি না খেলে আমি কিন্তু খাবো না, তুমি দুপুরে ঠিক কটায় লাঞ্চ করবে, রাত্রে কটায় ডিনার করবে, এই যে প্যাম্পারিং বেসলেস কথাবার্তা, এগুলো কিন্তু করতে যেও না বন্ধু। কারণ এগুলো যতই বেশি করবে, প্রথম প্রথম তোমার গার্লফ্রেন্ডের খুব ভালো লাগবে, ভাবে কি কেয়ারিং বাবা আমার বয়ফ্রেন্ড। কিন্তু এই কেয়ারিং ব্যাপারটা যখন এক্সট্রিম লেভেলে পৌঁছে যায় না, তখন সেটা ন্যাগিং এর পর্যায়ে দাঁড়ায়। তুমি ভাবো না, তোমার মা যদি সারাক্ষণ তোমাকে কেয়ার করে, বাবু এটা খা, খুকি এটা খা, আর খানিক বাদে বলে তুই আবার এটা খা, তুই আবার সারাক্ষণ যদি তোমার মা তোমাকে কেয়ারিং করে, তাহলে তোমার কি সেটা ভালো লাগবে? ভালো তো লাগবে না, নিশ্চয়ই ভালো লাগার কথা না। ঠিক সেরকম বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ডের ক্ষেত্রেও অতিরিক্ত প্যাম্পার করবে না। কারণ একটা জিনিস আমি মেয়েদের দেখেছি, আমি নিজে মেয়ে হয়ে বলছি যে মেয়েরা কিন্তু ছ্যাবলা ছেলেদের পছন্দ করে না। মেয়েরা কি করে, ছ্যাবলা ছেলেদের পছন্দ করে না। দেখবে ওদের যে বন্ধুদের গ্রুপ, তাদের মধ্যে যে ছেলেটি কমেডিয়ান না বা ছ্যাবলা, তাকে ওরা বন্ধু হিসাবে রাখে। পরবর্তীকালে দেখা যাচ্ছে সেই বন্ধুটা কিন্তু তার ভাই হয়ে গেছে। একটু সিরিয়াস ছেলেদেরই মেয়েরা পছন্দ করে, সেজন্য একটু সিরিয়াস থাকো। এবার আমি চলে আসি ফিফথ টিপসে। তোমাদের যে মধ্যে সম্পর্ক, তার মধ্যে কোনো নেগেটিভ কথা আনবে না বন্ধু। সম্পর্কটাকে যদি তোমাকে টিকিয়ে রাখতে হয়, লং রানে রাখতে হয়, নেগেটিভ কথা বলবে না। তোমায় ছাড়া আমি বাঁচতে পারবো না, তুমি যদি আমাকে ছেড়ে অন্য কারোর সাথে বিয়ে করে চলে যাও আমি কি করে থাকবো, এই ধরনের বেসলেস কথাবার্তা কেউ বলবে না।
কারোর জন্য কিছু আটকায় না বন্ধু, এটা তুমিও জানো, প্রত্যেকের জীবনে এটা হয়। সুতরাং নেগেটিভ কথা থেকে দূরে রাখো। অমুক আমাদের মধ্যে আসতে চাইছে, তখন এটাকে একটু পজিটিভলি বল যে আমাদের মধ্যে বন্ডিংটা এতই ভালো যে কেউ যদি আসেও সে ঢুকতে পারবে না। সুতরাং বন্ধু, তোমার নিজের পার্সোনালিটি রাখতে হবে, কোনো নেগেটিভ কথা নিজেদের মধ্যে বলা চলবে না, পজিটিভ কথা বলে বলে সম্পর্কটাকে এগোতে হবে। নেগেটিভ কথাটা না একটা ইম্প্যাক্ট তৈরি করে, এটা আমি পরবর্তীকালে আরেকটা ভিডিওতে তোমাদের বলবো, তোমরা আমার ভিডিওগুলো ওয়াচ করছো আশা করি। সেটা নেগেটিভ কথা যে কতটা ইম্প্যাক্ট করে একটা সম্পর্ক নষ্ট করে দেয়, সেটা পরবর্তীকালে আরেকটা ভিডিওতে আলোচনা করব। আজকে তাহলে আমি একটা রিলেশনশিপ কি করে ভালো রাখতে হয় তার যে পাঁচটি উপায় সে সম্পর্কে বললাম। আশা করি বন্ধু তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরা লাইক কমেন্ট শেয়ার দিও, এবং কোন পয়েন্টসটা তোমাদের বেশি ভালো লেগেছে সেটাও তোমরা কমেন্টে লিখো। তোমাদের কোনো ব্যক্তিগত কোনো সমস্যা থাকলে সেটাও কমেন্টে জানিও। আমি তোমাদের জন্য আবার খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে আসছি। ঠিক আছে, বাই।